আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আমি। আর আজকে একটা খুশির খবর দিব আপনাদের। আলহামদুলিল্লাহ আমাদের 500 সাবস্ক্রাইব পূরণ হয়েছে। 500 হইয়া আর একটু বাড়ছে আর কি না। যাই হোক, এই দিনটির জন্য আসলে আমরা অপেক্ষা করছিলাম, তো আরো আগে হওয়ার কথা ছিল, যাও তাও তো হইল না। এখন তো ছেলেরা বলতাছে, এখানে বড় ছেলে আছে, ছোট ছেলে তো স্কুলে গেছে, তার পরীক্ষা। বলতাছে যে আম্মু কেক কাটো, মানে অনেক আগে আমরা ভাইবা রাখছিলাম যে
সাইড তো কেক কাটালে পাগল হয়েছে।
সাইদ বলতাছে যে আম্মু কেক কাটো। তো ভাবছিলাম তো রোজার আগেই হবে আমাদের এই 500 সাবস্ক্রাইব, কিন্তু রোজার ভিতরে হইল। আমি তো কেক বানাইতে পারি আপনারা জানেন টুকটাক, কিন্তু এখন রোজা রাইখা আমার কেক আসলে বানাইতে মন চাইতেছে না। আর আমার বড় ছেলে বলতেছে যে আম্মু চলো আমরা একটু কোন হাতে ঘুরে আসি, মানে কোন হাতে খাওয়া দাওয়া করে আসি। আসলে এই দিনটা নিয়ে আমরা অনেকেই অনেক কিছু ভাইবা রাখছিলাম, আমরা আমাদের ছেলে, আমরা, আমি আর কি। তো এখন তো আর কিছু হইল না, তাই সবই শেয়ার করলাম আপনাদের সাথে এই ব্যাপারটা, মানে আমাদের চিন্তা ভাবনা কি ছিল। আর আপনারা আছেন বলেই আসলে আমরা এই পর্যন্ত আসছি না, আর এত পর্যন্ত সাপোর্ট করছেন দর্শক, আমাকে আরেকটু সাপোর্ট করেন আপনারা, আমি যাতে 1000 সাবস্ক্রাইব করতে পারি। এখন যেমন 500 হয়েছে, আরও যাতে আমার 1000 সাবস্ক্রাইব হয়। আর ওয়াচ টাইমও মাশাআল্লাহ 2000-এর উপরে হয়েছে না, ওয়াচ টাইমও হয়েছে আমার, মানে অর্ধেক অর্ধেক আমি আছি, আমার সাবস্ক্রাইব অর্ধেক আর ওয়াচ টাইম অর্ধেক। আসলে আপনারা যারা ইউটিউব চালান জানেন আপনারা সবাই, মানে দুইটা শর্ত দেয়, আপনার সাবস্ক্রাইব দেয় 1000 আর ওয়াচ টাইম দেয় 4000। তো 4000-এ 2000 হয়েছে। তা সব কিছু নিয়ে আমরা আলহামদুলিল্লাহ আজকে মনটা একটু ভীষণ খুশি। তো শুরু করলাম ভিডিও, আর দেখতে থাকুন আমার সারাদিনের ব্লগ, মানে আমি কি করি তো শেয়ার করি প্রতিদিনই, তেমন আজকেও শেয়ার করব না বলো মাহিদ। আর এখন তো সাইড নাই, থাকলেও ও খুশি হইতো আপনাদের সাথে কথা বলতো। দেখি আসুক, আসলে কথা বলাবো। তো দেখতে থাকুন আমার ভিডিও। রান্নাঘরে চলে আসলাম, রান্না করব। তো কি কি রান্না করব একটু আপনাদের দেখাই। এই যে আমি এখানে ইচা মাছ কাটতেছি, দেখেন। এই ইচা মাছ দিয়ে যে লাউ দিয়ে রান্না করব, এই যে লাউ। আর এখানে আমি যে কষানি বসাই দিছি, ইচা মাছ এখন দিব আর কি, কাটা হয় নাই। আর এই যে ইলিশ মাছ নামাইছি, এটা শুধু ভাজবো আজকে। এই আজকে আমাদের রান্না বাড়া। আর ইচা মাছ তো জানেন আপনারা, আমি যে আনাম রাখি তারপরে কাটি আর কি।
তাহলে মনে করেন অনেকদিন পরে নামাইলে টাটকাই মনে হয়। তো শুধু আমি ইচা মাছের মাথাটা ফালাই রাখতাম, চোখা মাথাটা, আর এখন সব আমি কাটি আর কি। তো এই আজকে আমাদের রান্না বান্না। আর আজকে ইফতার বানাবো না ঘরে, তো ছেলেরা তো বললো যে আম্মু বাইরে খেতে নিয়ে যাও। তো এখন রোজার ভিতরে আর কই যাব, ভাবলাম যে ইফতার আমরা ঘরেই বাইরে থেকে না খাই আর কি। তো এই আজকে আমাদের রান্না বাড়া। আজকে আমার কাজ অনেক কম, রান্না বাড়া অল্প। ইফতার ইচা মাছ কাটা শেষ, আমি এখন এই যে ইচা মাছ দিয়ে এখন কষিয়ে নেব ভালো করে। এই যে ইচা মাছ কাটা শেষ, আর এখান দিয়ে এই যে ইলিশ মাছ কাটাও শেষ, এই তো। আর এই যে এখন আমি লাউ কাটতেছি আর কি, লাউ কাটা হয় নাই, লাউ কাটা হলে তারপর আমি যে ইচা মাছের ভিতরে দিয়ে দিব। লাউ আমি আসলে পুরোটা নিব না, মানে দেখাচ্ছি দাঁড়ান। এই যে দেখেন, এই যে মানে অর্ধেক নিছি আর অর্ধেক রেখে দিব। রোজার দিন তো মানে সবজিতে এত খাওয়া হয় না, তাই অর্ধেক রান্না করব। আর আমরা তো মানুষ বেশি না, তিনজন মানুষ, তাই এত সবজি তো ছেলেরা তো খায় না, আমি যা একটু খাই, ছেলেরা তো অত খায় না। তো এই যে আমি এখন কাটাকাটি শেষ করে, এটা কাটলেই আমার আর কোনো কাটাকাটি নাই, এখনকার মতো শেষ। আমি এখানে লাউটা ঢেলে দিলাম, লাউটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করব। এটা এখন ইচা মাছের সাথে ভালো করে কষিয়ে নেব। আর এদিক দিয়ে এই যে ইলিশ মাছ মেখে রাখলাম, লাউটা হলে তারপর এটা ভাজবো। একটু দেখাচ্ছি আপনাদের লাউয়ের তরকারিটা ফাইনাল লুক। এই যে দেখেন লাউটা এত গলছে, দেখেন সুন্দর মোমের মতো গইলা গেছে, দেখেন, দেখছেন? তা এখন তো লাউ হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আসলে ধইনা পাতা নাই, ধইনা পাতা রোজার দিনে তো খাওয়া হয় না, এক সময় আবার লাগে, বেশি থাকলে পচা যায়, না থাকলে আবার লাগে। তখন আমি তেল দেওয়া আছে কড়াইতে, এখন তেল গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য যে তেল দিছি, এখন আমি এই যে সব মাছ দিয়ে দিব। এই তো মাছ দেওয়া শেষ, মাছ ভাজা হয়ে গেল। এই যে আমি উল্টে দিছি, এক পিঠ হলেই শেষ। তো এখনকার মতো আমার কাজ কাম শেষ।
এই আজকে আমাদের রান্না, লাউ দিয়ে চিংড়ি, ইলিশ মাছ ভাজা। অবশ্য ডাল আছে ফ্রিজে, কালকে তরকারি আছে একটু একটু, ওটা ফ্রিজে, ওইটাতে এখন নামাবো না, রাত্রে নামিয়ে গরম করবো আর কি।
দর্শক, আজকে আমাদের এই আজকে এইটি ইফতার। আজকে রুটি আছে আর কাবাব আছে, তারপর চিকেন চাপ আছে,
আর আছে স্পেশাল শরবত। এটা আমি ফ্রিজে রেখে দেই, তারপরে নামাই, একদম ইফতারের আগ মুহূর্তে নামাই। আর এই তো
আজকে আসলে আমার দর্শক, আমরা বাইরে খেতে যেতে চেয়েছিলাম।
এটা আমি বলছি দর্শকদের, সকালে বলছি, বলো তুমি বলো।
আমুর 500 সাবস্ক্রাইব। আসলে আপনারা এরা আগে ভিডিওটা দেখেছেন, 499 সাবস্ক্রাইব ছিল, আজকে 500 সাবস্ক্রাইব ডান। তাই আমরা বলেছিলাম যে আজকে আমাদের ট্রিট দাও ইফতার।
আলহামদুলিল্লাহ।
আম্মু বলল দিব আজকে, এই জন্য করে।
মানে ঘরেই দিলাম, বাহিরে আর কি দিলাম না। তো এটাই, আমরা এখন দর্শকের কাছ থেকে বিদায় নিব। তার আগে কিছু কথা বলি দর্শকদের। দর্শক, আপনারা আমাদের এত পর্যন্ত ভালোই নিয়ে গেছেন এগিয়ে, আরও সামনে যাতে আমি এগিয়ে যেতে পারি, আরও আমাকে সাপোর্ট করেন, সাহায্য করেন, এতটুকুই চাই। আর আপনাদের একটা সাপোর্ট আমাকে আসলে অনেক দূরে নিয়ে যেতে পারবে না মাহিদ, কি বলো? তো এখন আর বেশি কথা বলবো না, এখন বিদায় নিব আপনাদের কাছ থেকে। আর আমি তো প্রতিদিনই শেয়ার করি আপনাদের যা জুটে আর কি আমাদের ইফতার। এই যে আজকে ইফতার, এই মানে বেশি কিছু আহামরি তো করি না, আবার কমও না, আলহামদুলিল্লাহ যা করি ভালোই।
হ্যাঁ, এটাই অনেক।
হ্যাঁ, আল্লাহ যা কপালে রাখছে আর কি তাই ভালোই রাখছে আর কি, ভালোই খাই, খারাপ খাই না আমরা। তো এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই হামিদা চৌধুরী ব্লগে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।